শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। এই যে ঘুম থেকে সকালবেলা উঠে পড়েছি আর উঠে ব্রাশটাও করে নিয়েছি, আর মাও ঘুম থেকে উঠে পড়েছে। এখন আমি পড়তে বসে পড়েছি, কেননা আজকে আমার পরীক্ষা রয়েছে, তাই এখানে পড়ে নিচ্ছি। আর পরীক্ষা যেহেতু, তাই একটু সকাল সকাল উঠেই পড়তে বসে পড়েছি। তো এখন সাড়ে পাঁচটার সময় উঠে পড়তে বসেছি। কালকে তো বেশি রাত অবধি পড়তে পারিনি, শরীরটা ভালো লাগেনি বলে, তাই জন্য আজকে একটু তাড়াতাড়ি করে উঠে আর পড়তে বসে পড়েছি। কেন এগুলো ভালো করে একবার দেখে নিতে হবে, না হলে কোশ্চেনগুলো সব উলট পালট হয়ে যাবে, যে পয়েন্টগুলো রয়েছে সব উল্টে পাল্টে যাবে, গুলিয়ে যাবে, এর ঘাড়ে তার ঘাড়ে হয়ে যাবে। তারপরে এই যে মা সমস্ত কাজ সেরে এইদিকে চা করে নিয়ে চলে এসেছে। এখন সবাই মিলে আমরা চা খাবো। আর আজকেও দুধ চা করা হয়েছে, আর তার সাথে রয়েছে বিস্কুট। আজকে এইটাই এখন খেয়ে নেবো, খেয়ে নিয়ে আবার পড়তে বসবো। একটু পড়ছিলাম, তারপরেই স্নানটা করে নিয়েছি, আর আমার বোনও করে নিয়েছে স্নান, আর করে এই ফুল দিয়ে ঠাকুরকে পুজোটা করে নিয়েছে। আর ঘরের ঠাকুরকে কয়েকটা জবা ফুল দিয়ে সাজিয়েছে, আর কয়েকটা জবা ফুল শীতলা মন্দিরে দিয়ে এসছে। আর এইদিকে মা আলু সিদ্ধ ভাত আর মাছ ভাজা দিয়েছে, এইটা খেয়ে এখন আমি পরীক্ষা দিতে যাবো। আর এই মাছ ভাজা খেতে তো আমার খুব ভালো লাগে।
এদিকে এই যে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি, কেননা আজকে পরীক্ষা আছে, তাই জন্য college এ পরীক্ষা দিতে যাবো। তো এখন বেরোবো একটু পরে, তো তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে।
পরীক্ষা দেওয়া হয়ে গেছে, আর ওখানে কোনো ভিডিও করা হয়নি। এখন অটোয় করে চলে এসেছি। এবার সাইকেলটা নেবো বলে এই গ্যারেজের সামনে। ভাবলাম তোমাদের তো আর ভিডিও করে দেখানো হয়নি, তাই একটু ভিডিও করে দেখাই। এবার সাইকেলটা নেবো, নিয়ে আর বাড়ি যাব। আর এই বাড়িতে এসে আজকে মা কী রান্না করেছে দেখো, ভাত আর এই যে লাউ চিংড়ি, লাউ দিয়ে চিংড়ির একটা ঘন্ট মতন। আর এইটা খেতে আমার খুব ভালো লাগে, তাই জন্য মাকে বললাম এই লাউ চিংড়িটাই করতে, আর কিছু করতে নয়। তাই ভাত আর এই লাউ চিংড়ি দুপুরে খাওয়া হবে। আর তারপরে এই যে বিকেলবেলা এই ছাদের এই যে গাছগুলো একটু জল দিয়ে দিচ্ছি। এখন তো মানে গরম বলতে গেলে পড়েই গেছে, এত রোদের তাপ, গাছের গোড়া শুকনো শুকনো হয়ে যাচ্ছে। তবু আজকে একটু মেঘ মেঘ ছিল, কিন্তু আগের দিন হচ্ছে জল দেওয়া হয়নি বলে এই গোড়াগুলো অনেকটাই শুকনো হয়ে গেছে। তাই জন্য ভাবলাম একটু গাছগুলোয় জল দিয়ে দিই, যাতে একটু ভালোভাবে গাছগুলোয় থাকে। আর টমেটো গাছগুলোয় তো অনেক কটাই টমেটো হয়েছে, আর বেগুন গাছগুলোয় ফুল এসেছিলো, তোমাদের তো বলেইছিলাম, সে এখনও বেগুন আর ধরেনি, হবে হয়তো কদিন পরেই। তাই একটু ভালো করে জল দিয়ে দিচ্ছি। গাছগুলো কেমন ঝিমিয়ে পড়েছে, যাতে ভালোভাবে তাজা হয়ে থাকে। আর সবজি ফল ফুল ফুল সব সুন্দরভাবে হয়, তাই জন্য এই যে গাছগুলোয় জল দিয়ে দিচ্ছি। গাছগুলোয় জল দিচ্ছিলাম আর ভাবলাম এই দিকে কতগুলো শুকনো পাতা পড়েছে, ওই যে বাদাম গাছ আছে ওই পাতাগুলো আর যেইগুলো মানে গাছের শুকনো পাতাও রয়েছে ওইগুলো হচ্ছে পড়ে রয়েছে, সেই তাই ভাবলাম এইখানটা একটু পরিষ্কার করে দিই। ছাদ তো পরে একদিন ঝাড় দেওয়া হবে, তাই জন্য আজকে তো আর ঝাড় দেওয়া হচ্ছে না, তাই জন্যই ভাবলাম এই গাছের কাছ দিয়ে কয়েকটা পাতাগুলো যেগুলো রয়েছে, তারপর গাছের শুকনো পাতাগুলো সব কটাই এই যে পরিষ্কার করে নিই এইখানটা। আর পরিষ্কার থাকলে বেশ দেখতে ভালো লাগবে। ছাদটা আজকে আর ঝাড় দেওয়া হচ্ছে না, অন্য একদিন ঝাড় দেওয়া হবে, তাই জন্য এই পাতাগুলো সব শুকনো কটা তুলে নিচ্ছি। আর তোমাদের দেখাবো কত পাতা জমেছে। আর এই দেখো এইটুকুনি জায়গায় শুধু গাছগুলো যে এইটুকুনি জায়গায় রয়েছে ওখানেই এত পাতা, এইগুলো এবার ফেলে দিয়ে আসবো। আর এই দিকটা দেখো কত সুন্দর পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে। আর ছোট ছোট কিছু পাতা ধুলোগুলো রয়েছে, ওগুলো ঝাড় দিলে তখন বেরিয়ে যাবে। আর এইখানে এমনি পাতাগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে সন্ধ্যেবেলা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আজকে একটু রাত্রিরে কচুরি বানানো হবে, এই জন্য এখানটা লেচি কাটা রয়েছে আর পুরটাও করা রয়েছে। আর এইখানে আলুর দমটা হচ্ছে। আর আলুর দমটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, এখনও তো টেস্ট করা হয়নি, টেস্ট করলে বোঝা যাবে কতটা সুন্দর খেতে হয়েছে। আর এইদিকে আলুর দম আর কচুরি দুটোই বানানো হয়ে গেছে। আর এই যে এক গামলি কচুরি রয়েছে আর এই আলুর দমটা আর খাওয়ার পর সত্যি খুব সুন্দর খেতে হয়েছিল। আর আজকে তো পুরো রাতের খাবারটা জমেই গেছিলো। আর এই দেখো কালারটাও কত সুন্দর এসছে, আর এই কচুরিগুলো ফুলকো ফুলকো হয়েছিল।
আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।